বাংলাদেশে ভালো সিস্টেমের হাসপাতাল তৈরি করেন না কেন? কিছু হলেই যেতে হবে বিদেশে। আজকে আপনি লন্ডনে যে চিকিৎসা করছেন, যেটা নিয়মের মধ্যে ছিল না, যেটা কোনো সরকারি প্রোটোকলের মধ্যে ছিল না। আমরা তো লন্ডনে যেয়ে চিকিৎসা করতে পারতেছি না। প্রশাসনের লোক, আপনারা চাটার দল সব সময় চাটামি করেছেন, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের চাটামি করেছেন, এখন বিএনপি ক্ষমতায় না আসার সত্ত্বেও আজকে চাটামি করছেন। একটিবার স্বপ্ন দেখুন, আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাইকে সহযোগিতা করে বাংলাদেশে হাতপাখা মার্কার বিজয়কে ছিনিয়ে এনে আমরা নতুন করে একটি বাংলাদেশের সিস্টেম তৈরি করব, যেখানে কোনো অন্যায়, অবিচার, নির্যাতন, অত্যাচার, সন্ত্রাস, দুর্নীতি কোনো কিছু থাকতে পারে না। নতুন করে বাংলাদেশ তৈরি হবে, ইসলামের বাংলাদেশ তৈরি হতে হবে, নতুন সিস্টেমের বাংলাদেশ হতে হবে ইনশাআল্লাহ। আমরা যদি এটাকে জুলাই বিপ্লব বলি, আমাদের ভুল হওয়ার কথা নয়। কিন্তু পরবর্তী যে সিচুয়েশনটা বাংলাদেশ ট্যাকেল করেছে, সেখানে আমরা এই জুলাই বিপ্লবটাকে বিপ্লব বলতে পারতেছি না। কারণ একটা বিপ্লব তখনই সংগঠিত হয় যখন কোনো দেশের, কোনো রাষ্ট্রের সিস্টেমটাকে পাল্টিয়ে দেওয়ার জন্য, শুধুমাত্র সরকার পরিবর্তন করার জন্য বিপ্লব করা হয় না, ওই দেশের পুরোপুরি একটা সিস্টেমকে পাল্টিয়ে দেওয়ার জন্য গণ অভ্যুত্থান, বিপ্লব হয়। আমাদের দেশেও জুলাই বিপ্লব হয়েছে। আমাদের কি সিস্টেম পাল্টিয়েছে? আমাদের কি নীতি নৈতিকতার পরিবর্তন হয়েছে? আমরা সবাই কি বলতে পারি যে আমাদের নীতি নৈতিকতার পরিবর্তন হয়েছে, আমাদের সিস্টেমের পরিবর্তন হয়েছে? আপনারা লক্ষ্য করে দেখবেন, আজকে এই সিচুয়েশনে বেগম খালেদা জিয়া অসুস্থ, বাংলাদেশের সবাই, আমাদের নায়েবে আমির সহ সবাই তার অসুস্থতার জন্য দোয়া করেছেন। আমরাও দোয়া করি সে সুস্থ হোক। কিন্তু বাংলাদেশের একটা ইতিহাস লক্ষ্য করে দেখেন, আমরা যখন দেখেছি ওবায়দুল কাদের অসুস্থ হয়েছে, সে ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরে নিয়ে চিকিৎসা করা হয়েছে। সে অর্থ কার খরচ হয়েছে, সে কার অর্থে সেদিন সিঙ্গাপুরে যে চিকিৎসা করেছে? সেদিন ফেনীর একটি মেয়ে অসুস্থ অবস্থায় ছিল, এই পিজি হসপিটালে তার চিকিৎসা করা হয়েছে এবং লাস্টে সে মারা গিয়েছে। আপনাদের মনে আছে কিনা জানি না। ফেনীর একটি মেয়ে সেদিন পুড়ে গিয়েছিল অথবা অন্য কোনো কারণে সেখানে অসুস্থ হয়েছিল, তার চিকিৎসা কিন্তু এই দেশেই হয়েছে, তারপরে সে মারা গিয়েছিল। আর সেদিন ওবায়দুল কাদেরকে বাংলাদেশের অর্থ দিয়ে, আপনার আমার অর্থ দিয়ে চিকিৎসা করা হয়েছে সিঙ্গাপুরে।
আজকে এয়ার অ্যাম্বুলেন্স আসবে, লন্ডনে গিয়ে খালেদা জিয়ার চিকিৎসা করা হবে। বাংলাদেশে হসপিটাল তৈরি করা গেল না, যেই হসপিটালে আপনাদের চিকিৎসা হতে পারে। আমার দরিদ্র মা বোনের চিকিৎসা, দরিদ্র বাবা মায়ের চিকিৎসা আজকে বাংলাদেশের হাসপাতালে হয়, যেখানে কোনো চিকিৎসা বলে যদি কিছু না থেকে থাকে তাহলে সেই বাংলাদেশে হাসপাতাল তৈরি করেন না কেন? বাংলাদেশে ভালো সিস্টেমের হাসপাতাল তৈরি করেন না কেন? কিছু হলেই যেতে হবে বিদেশে। আজকে আপনি লন্ডনে যে চিকিৎসা করছেন, অতীতে ওবায়দুল কাদেররা সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা করেছেন, আমরা তো সিঙ্গাপুরে যেতে পারতেছি না, আমরা তো লন্ডনে যেয়ে চিকিৎসা করতে পারতেছি না। আসলে কি জানেন, যদি এমনও হয় লন্ডনে গিয়ে একটি ব্যবস্থা করে দেওয়া হলো মাকে দেখার জন্য, এরকম ব্যবস্থা তো হতে পারে। এর পূর্বেও তো আমরা দেখেছি অনেক টাকা খরচ করে গিয়ে লন্ডনে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সেখানে গিয়ে একটি দলের প্রধানের সাথে সেখানে সাক্ষাৎ করেছেন, যেটা নিয়মের মধ্যে ছিল না, যেটা কোনো সরকারি প্রোটোকলের মধ্যে ছিল না। আজকে থানায় যাবেন, আজকে যে কোনো জায়গায় যাবেন, প্রশাসনের যে কোনো স্তরে যাবেন, যে কোনো ইউনিয়নে, যে কোনো থানায়, যে কোনো জেলায়, কোনো জায়গায় দেখবেন আজকে আমরা নির্যাতিত হচ্ছি কিসের জন্য? তারা বড় দল দাবি করছে, বড় দলের লোক হিসেবে আমাদেরকে নির্যাতিত করছে, আমাদেরকে নির্যাতন করছে। আমরা যখন থানায় যাচ্ছি, আমরা যখন প্রশাসনের কাছে সেই বিষয়ে অভিযোগ দিচ্ছি, আমাদেরকে বলা হয় কি যে তারা বড় দল, তারা বিভিন্নভাবে তাদেরকে প্রভাব বিস্তার করে রাখে। আমি তো মনে করি তা না। প্রশাসনের লোক, আপনারা চাটার দল সব সময় চাটামি করেছেন, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের চাটামি করেছেন, এখন বিএনপি ক্ষমতায় না আসার সত্ত্বেও আজকে চাটামি করছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি তারা প্রভাব বিস্তার করছে। আমি শেষবারের মতো শেষ কথা বলে শেষ করব ভাই। আসছে নির্বাচন, আমরা অতীতেও দেখেছি নির্বাচনে প্রভাব বিস্তার করা হয়েছে, হয়েছে কিনা ভাই? নির্বাচনে প্রভাব বিস্তার করা হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে দেখেছি, এবং কি ভোট কেটে নেওয়া হয়েছে। যেই সেন্টারে এগারোশো ভোট ছিল সেই সেন্টারে পনেরোশো ভোট কালেক্ট হয়েছে, এরকমও দেখেছি, দেখেছি না? এবারও যে দেখবো না এমন বলতে পারেন না। এভাবে হুমকি দেওয়া হয়েছে এখনই, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারপরও হুমকি দেওয়া হয়েছে যে কোনো হাতপাখা বা অন্য কোনো মার্কার এজেন্ট কোনো সেন্টারে থাকতে দেওয়া হবে না। আমার আসনে হুমকি দেওয়া হয়েছে কোনো এজেন্টকে থাকতে দেওয়া হবে না। তাহলে কি সিস্টেম পরিবর্তন হয়েছে ভাই? বিপ্লবের যে ফলাফল, বিপ্লবের যে উপকারিতা, জুলাই বিপ্লবকে যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন কি পূরণ হয়েছে?
যেহেতু স্বপ্ন পূরণ হয়নি, আপনার স্বপ্ন পূরণ করার জন্যই আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আজকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সবাই উপস্থিত হয়েছি। স্বপ্নের বাস্তবায়ন হতে হবে। স্বপ্ন পূরণের স্বপ্ন পূরণের যে সাধনা ছিল সেই সাধনা পূরণ হতে হবে। আগামী নির্বাচন হবে সেই স্বপ্ন পূরণের সাধনার ফল। আগামী আগামী নির্বাচন হবে সেই স্বপ্ন পূরণের বাস্তবায়ন, জুলাই বিপ্লবের একান্ত বাস্তবায়ন। তাই আমি সবাইকে বলবো, সব ছাত্র আন্দোলনের ভাইদেরকে অনুরোধ করব, ভাইরা একটিবার ঐক্যবদ্ধ হন, একটিবার স্বপ্ন দেখুন। আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাইকে সহযোগিতা করে বাংলাদেশে হাতপাখা মার্কার বিজয়কে ছিনিয়ে এনে আমরা নতুন করে একটি বাংলাদেশের সিস্টেম তৈরি করব, যেখানে কোনো অন্যায়, অবিচার, নির্যাতন, অত্যাচার, সন্ত্রাস, দুর্নীতি কোনো কিছু থাকতে পারে না। নতুন করে বাংলাদেশ তৈরি হবে, ইসলামের বাংলাদেশ তৈরি হতে হবে, নতুন সিস্টেমের বাংলাদেশ হতে হবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমরা সবাই আজকে যারা উপস্থিত হয়েছি, আসলেই আমাদের মনের একটা তামান্না, সামনের দিকে আমরা নতুন করে নিজেদেরকে যেমন গড়ব, পাশাপাশি এই দেশটাকে সুন্দর করে গড়ার প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ইসলামী আইনজীবী পরিষদের থেকে আবারও মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।